বাংলায় ইংলিশ শিখি রিডিং টু স্পিকিং কোর্সটি আপনার জন্য না?
যদি আপনি রিডিং ভালো পড়তে পারেন, নিজে দেখে দেখে পুরোপুরি পড়তে পারেন, আপনাকে বানান করে পড়তে হয় না, আপনি সঠিক উচ্চারণে, সঠিক প্রনাউন্সিয়েশনে পুরোটা পড়তে পারেন, তাহলে এই কোর্সটা আপনার জন্য না। এই কোর্সটা কাদের জন্য? এই কোর্সটা হচ্ছে তাদের জন্য যারা একেবারে শুরু থেকে শুরু করতে চায়, যারা একটা বড় শব্দ দেখলে সে শব্দটা বানান করে আর উচ্চারণ করতে পারে না, যাদের এখনো বানান করে পড়তে হয়, যারা এখনো রিডিং এর কিছুই বোঝে না, উচ্চারণের সমস্যা। ইংরেজি হচ্ছে এমন একটা ভাষা যার লেখা এবং উচ্চারণে অনেক বেশি অসঙ্গতি থাকে। যেমন CAR কার, কিন্তু CAT cat. এই যে এই এর উচ্চারণ একবার হচ্ছে এ, একবার হচ্ছে আ, বর্ণ কিন্তু একটাই, উচ্চারণগুলা কিন্তু ভিন্ন ভিন্ন হচ্ছে। এই যে উচ্চারণগুলো ভিন্ন ভিন্ন কেন হচ্ছে, এই জিনিসগুলো যদি আপনারা না বুঝেন, যারা বুঝবেন না তাদের জন্য এই কোর্স, যারা একেবারে শুরু থেকে শুরু করতে চান, ঠিক আছে? অনেকেই আসেন, অনেকেই হচ্ছে এমন থাকে যে আপনি আসলে জানেনই না যে আপনার কোনটা দিয়ে শুরু করা উচিত। অনেকেই যান যে আপনার ইংরেজির ন্যূনতম জ্ঞান নেই, কিন্তু আপনি আইএলটিএস এর একটা কোর্সে যায় ভর্তি হন, 2 দিন পরে যখন কিছুই পারেন না তখন হচ্ছে কোর্স ইনস্ট্রাক্টরকে একটু বকা দেন, বকা দিয়ে হচ্ছে ইংরেজি শেখার যাত্রাটা থামিয়ে দেন। আপনাকে কি করতে হবে? আপনাকে আগে বুঝতে হবে যে আপনার কোনটা প্রয়োজন, আপনার লেভেলটা কি, ইংরেজির বর্তমান লেভেলটা কি। ইংরেজি হচ্ছে একটা ভাষা, আপনি ধুপ করে এসে একেবারেই শিখে যাবেন ব্যাপারটা তো এমন না। প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ শিখতে হয়। একটা বাচ্চাকে ক্লাস 1 থেকে শেখাতে শেখাতে অল্প অল্প করে শেখাতে শেখাতে আসে। তো এইটা যদি আপনি স্টেপ বাই স্টেপ না শেখেন, আপনি ইংরেজি রিডিংই পড়তে পারেন না, কিন্তু আপনি স্পিকিং শিখতে চলে গেছেন, আপনি হচ্ছে স্পোকেন ইংলিশে চলে গেছেন। আগে তো একটা ভাষার রিডিং জানতে হবে। একটা ভাষা যদি আপনি দেখে দেখে না পড়তে পারেন, তাহলে আপনি কিভাবে ওই ভাষা চিন্তা করেন যে ওই ভাষা বলতে পারবেন? ব্যাপারটা এমন হয় যে ব্যাপারটা তো এমন না যে এটা আমার মাতৃভাষা, আমি এত বেশি শুনছি, এত বেশি শুনছি, ঠিক আছে? বা আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে ভারত, ভারতের যে হিন্দি ভাষা, আমরা অনেকেই হিন্দি ভাষা জানি কিন্তু হিন্দি ভাষা পড়তে পারি না। এটা কেন জানি? আপনি এত বেশি হিন্দি শুনছেন, এত বেশি হিন্দি দেখছেন সেই ছোটবেলা থেকে, এই জন্য আপনি পারতেছেন। কিন্তু ইংরেজি ব্যাপারটা তো এরকম না, ইংরেজির ব্যাপারটা পুরোপুরি ভিন্ন। আপনাকে তো আগে পড়তে জানতে হবে, আগে আপনাকে পড়তে জানতে হবে, তারপরে গিয়ে আপনি হচ্ছে স্পোকেন ইংলিশে যাবেন। তো এই জন্য হচ্ছে আগে নিজের প্রয়োজনটা বুঝুন যে আপনার ইংরেজির লেভেলটা এখন কোথায় আছে। আপনি কি ইংরেজি একেবারে শুরু থেকে শুরু করতে চান? আমরা সবাই জানি ইংরেজি একেবারে আমাদের জন্য অপরিহার্য, ইংরেজি আমাদের লাগবেই। বর্তমান সময়ে ন্যূনতম ইংরেজির জ্ঞান থাকাটা খুবই জরুরি। আপনার বাচ্চাকে পড়াশোনা করা থেকে হোক বা আপনার বাচ্চার হোক। খুব মানে আশ্চর্য লাগে, এখনো আমরা যদি দেখি বিভিন্ন আমাদের গ্রামের দিকে বিভিন্ন স্কুলের অনেক বাচ্চারা অনেক ভালো করছে, কিন্তু কিছু বাচ্চা আছে ক্লাস 8-এ পড়ে, ক্লাস 10-এ পড়ে, কিন্তু এখনো ইংরেজি সঠিক উচ্চারণে রিডিংই পড়তে পারে না।
তো আমাদের কোর্সটা আসলে হচ্ছে তাদের জন্য যারা ইংরেজির একেবারে শুরু থেকে শুরু করতে চায়। অনেক প্রবাসী ভাইরা আছে যারা হচ্ছে প্রবাসে যাওয়ার পরে বুঝতে পারছে যে আসলে ইংরেজির প্রয়োজনীয়তাটা তাদের কত বেশি। এই যে ইংরেজির প্রয়োজনীয়তাটা বেশি যখন বুঝতে পারছে, তারা এখন চিন্তা করতেছে ইংরেজি শিখতে হবে। কিন্তু ইংরেজি শেখার যে ধাপটা, সেই ধাপটা তো জানতে হবে যে কোন ধাপে কোন কোর্সটা আমার জন্য প্রয়োজন, সেই কোর্সটা আপনাকে করতে হবে। তো এই যে প্রতিদিন স্ক্রল করতে আছেন, স্ক্রল করতে আছেন, স্ক্রল করে আসলে এই যে সময় নষ্ট করতেছেন, একদিন সময় নষ্ট করা মানে ইংরেজি শেখার যে যাত্রা, এই যাত্রায় আপনি একদিন পিছিয়ে যাওয়া। এটা না করে আগে আপনি বুঝুন যে আপনার প্রয়োজনটা কি, আপনার ইংরেজির লেভেলটা কি। আপনি কি ইংরেজি রিডিং পড়তে পারেন? তাহলে আপনি স্পোকেন ইংলিশে যান। আপনি যদি স্পোকেন ইংলিশেও ভালো হন, ইংরেজি রিডিংও ভালো হন, আপনার যদি আইএলটিএস দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে আপনি হচ্ছে আইএলটিএস এর কোর্সে যান। আগে আপনাকে বুঝতে হবে যে আপনার লেভেলটা কি, আপনি হচ্ছে কোন লেভেলে আছেন। যদি আপনার লেভেল একেবারেই জিরো হয় এবং আপনি হচ্ছে জিরো থেকে শুরু করতে চান, যে আপনি মোটামুটি ভাঙা ভাঙা ইংরেজি পড়তে পারেন, পুরোপুরি পড়তে পারেন না, তার আপনার ইচ্ছা যে আপনি হচ্ছে সঠিক উচ্চারণে ইংরেজি পড়া শিখবেন, প্রথমে পড়া শিখবেন, তারপরে হচ্ছে স্পোকেন ইংলিশ, তারপরে ইংরেজিতে কথা বলতে শিখবেন, তাহলে আপনি আমাদের এই কোর্সটাতে আসতে পারেন। এই কোর্সটাতে আসলে আমরা হচ্ছে কিভাবে পড়াই, আমরা যদি দেখি একটা ক্লাস যে আমরা কিভাবে পড়াই, না আমরা হচ্ছে একটা ক্লাস দেখিয়ে দিই যে আমরা কিভাবে ইংরেজি রিডিংটা পড়াচ্ছি। এখন আমাদের তো আরো ক্লাস আছে, এটা আমাদের লেকচার 4। লেকচার 4-এ আমাদের পেইড স্টুডেন্টরা আমাদের ক্লাসগুলো কিভাবে দেখে বা কিভাবে শিখে আমাদের কাছ থেকে, এটা যদি দেখাই। রানাও হচ্ছে আমার সাথে ক্লাসে শিখে, তো ও চেষ্টা করতেছে, ও হচ্ছে ইংরেজি মোটামুটি রিডিং পড়তে পারে, ভালো পারে, এখন তো শিখে গেছে অনেকটা। কিন্তু ওই যে আমাদের স্কুলগুলোর ক্ষেত্রেও যে সঠিক যে প্রনাউন্সিয়েশনটা, এই প্রনাউন্সিয়েশনটা ওই যে আমাদের যে স্কুলের ক্ষেত্রে যে ব্যাপারটা, যে সঠিক উচ্চারণটা, সেই সঠিক উচ্চারণটা শেখায় না,
স্কুলে আসলে ভেঙে ভেঙে এই জিনিসটা শেখানো হয় না, হ্যাঁ,
ভেঙে ভেঙে জিনিসটা শেখানো হয় না। তো এইখানে আমরা কি করি, একেবারে ভেঙে ভেঙে কিভাবে হয়
শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে শিখতে সাহায্য করি।
আমরা একেবারে ওইভাবে শেখাই, যেন চেষ্টা করি যে যেন সঠিক যে উচ্চারণ সেই উচ্চারণই একেবারেই শেখা হয়ে যায়। আমরা যদি হচ্ছে এখানে দেখি, এখানে হচ্ছে এই এর উচ্চারণ, এটাকে আমরা হচ্ছে এ বলি, অনেকে এ বলি, অনেকে আ বলি, কিন্তু এটা সঠিক উচ্চারণ হচ্ছে এই। এই যে আমরা ডাকি এই, এই, এটার উচ্চারণ এই। আপনি এ বলেন সমস্যা নাই, আপনার হচ্ছে লেভেল বুঝতে হবে আগে, ঠিক আছে, যে আপনি কতটুকু পারেন সেই অনুযায়ী, কিন্তু এটার সঠিক উচ্চারণ এই।
এই।
ইংরেজিতে ভাওয়েল আছে 5টা, কিন্তু এটার মোট উচ্চারণ হচ্ছে 20টা। মানে ইংরেজির ভাওয়েল 5টা, কিন্তু উচ্চারণ হয় কয়টা?
20টা।
20টার মতো উচ্চারণ হয়, 20টার মতো।
জি।
তো এই যে এই এর যে ভিন্ন ভিন্ন উচ্চারণ, কিছুক্ষণ আগে যে আপনাদের বললাম CAR কার, এই যে কিছুক্ষণ আগে বললাম CAR car, but CAT cat, এই যে এইটা কেন হচ্ছে, আমরা আসলে এগুলা, এই যে এটা কেন হচ্ছে, আমরা আসলে এগুলা একেবারে ভেঙে ভেঙে স্টুডেন্টদেরকে শেখানোর চেষ্টা করি, ঠিক আছে।
cat.
তাহলে এই যে দেখেন, শুরুতেই যদি দেখি যে একটি সিলেবলে রানা, একটি সিলেবলে এই এর পরে ওয়াই ই আই থাকলে এই এর উচ্চারণটা এই এর মতোই হয়।
একটি সিলেবলে ওয়াই I থাকলে এই এর মতোই হবে।
তাহলে এতক্ষণ কিছুক্ষণ আগে আমরা দুইটা সাউন্ড দেখেছি, একটা হচ্ছে এ, একটা হচ্ছে আ, একটা হচ্ছে এ, একটা হচ্ছে আ।
জি, ক্যাট আ, এ, আর একটা হচ্ছে আ,
এবার আমরা দেখলাম এই, এই এর উচ্চারণ এই, এটাকে হচ্ছে বলে লং সাউন্ড বা হচ্ছে ভিসিভিও বলতে পারো, ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল।
এই, এই
যখন একটা শব্দে শুরুতে একটা ভাওয়েল থাকে, তারপরে একটা কনসোনেন্ট থাকে, তারপরে একটা ভাওয়েল থাকে, এটাকে বলা হয় ভিসিভি রুলস, ভাওয়েল কনসোনেন্ট আবার ভাওয়েল। ঠিক আছে? তাহলে এই যে দেখো আমরা কি বললাম, একটা সিলেবলে যদি এই এর পরে ওয়াই ই আই থাকে তাহলে এই এর উচ্চারণটা এই এর মতোই হয়।
এই এর মতোই হয়।
যেমন C A T E Kate, ঠিক আছে?
A T E Kate,
তারপরে R A I N rain, ঠিক আছে?
I N rain,
তারপরে যদি দেখো G A T E gate, okay?
A T E gate.
তাহলে সাউন্ডটা লং সাউন্ড আসতেছে এবং এই এর উচ্চারণটা এই এর মতোই হচ্ছে, ঠিক আছে?
সাউন্ডটা লং সাউন্ড আসতেছে, এই এর মতোই হচ্ছে।
তাহলে তারপরে যদি আমরা দেখি যে সাধারণত শব্দের শুরুতে এই থাকলে এই এর উচ্চারণ হবে এ।
এর উচ্চারণ হ্যাঁ,
সাধারণত শব্দের শুরুতে এই থাকলে, এই থাকলে, এই থাকলে এই এর উচ্চারণ হবে এ।
শুরুতে এ থাকলে এই এর এই থাকলে এই এর উচ্চারণ এ,
আমরা যে এ পড়ি এই এ, হ্যাঁ, এ এর মতো। ওকে, যেমন এই এস এজ, তারপরে এই যে দেখো এই M A Z O N, কি হবে?
এস, J O N, Amazon, Amazon,
Amazon, Amazon, হ্যাঁ। তারপরে হচ্ছে A D D add, A D D add.
D D add, D D add,
আরেকটা জিনিস তোমাকে হচ্ছে শিখিয়ে রাখি, যদি দুটি কনসোনেন্ট পাশাপাশি বসে, যদি দুটি একই ধরনের কনসোনেন্ট, এখানে কি আছে, এটাও ডি এটাও ডি, যদি দুটি কনসোনেন্ট পাশাপাশি একই ধরনের কনসোনেন্ট পাশাপাশি বসে তাহলে একটা উচ্চারণ হয়, একটা উচ্চারণ হয় না, মানে উচ্চারণটা এটার জন্য হ্যাঁ একেবারে সাইলেন্ট থাকে, মানে ব্যাপারটা হচ্ছে এটার জন্য উচ্চারণের পরিবর্তন হয় না।
ডি, এটাও ডি, একটা সাউন্ড দেয় আর একটা সাউন্ড হয় না।
যেমন তুমি যদি এই ডি লেখো, এটার উচ্চারণ যেমন অ্যাড, এটার উচ্চারণও অ্যাডি, ঠিক আছে?
অ্যাড, অ্যাডি,
তাহলে এটা পরিবর্তন হয় না। কেন হয় না? যে দুটি কনসোনেন্ট যদি একই ধরনের দুটি কনসোনেন্ট যদি পাশাপাশি বলে তাহলে উচ্চারণের মধ্যে কোনো পার্থক্য হয় না।
পাশাপাশি বসে হবে না।
আমরা একটু তাড়াতাড়ি ক্লাসটা শেষ করি। যদি হচ্ছে এই যে তোমাকে বললাম যে CAT ক্যাটের যে উদাহরণটা দিলাম, সেটাই যে দুটি কনসোনেন্টের মাঝখানে, এর আগে আমরা কি বললাম যে দুটি ভাওয়েলের মাঝখানে হইলে লং সাউন্ড হয়, আর দুটি কনসোনেন্টের মাঝখানে হইলে শর্ট সাউন্ড হয়।
খ্যাট। ভাওয়েলের মাঝখানে মাঝখানে থাকে শর্ট সাউন্ড হয়।
তাহলে ওইটাকে বলে হচ্ছে ভিসিভি, আর এটা হচ্ছে CVC, consonant vowel consonant, consonant vowel consonant.
VCV, CVC, vowel consonant, vowel consonant,
যেমন দেখো DAD কি dad, এখানে এই এর উচ্চারণটা এ এর মতো হচ্ছে, HAD had, HAT hat, ঠিক আছে, CAB cab, CAB cab, এরকম অনেক ধরনের হাজার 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 উদাহরণ আছে।
dead, M, had, head, cab আছে,
এরকম আরো কিছু আছে। এই যে শব্দের সাধারণত শব্দের শুরুতে এই থাকলে, এই এর পরে ইউ থাকলে এই এর উচ্চারণটা অ হয়, যেমন অটাম, অগাস্ট, ঠিক আছে। এরকম ভাবেই যদি হচ্ছে পুরো ক্লাসটা দেখো, তারপরে এই এর পরে এই এর পরে যদি আর থাকে তাহলে এই এর উচ্চারণটা কি হয়ে যায়? আ হয়ে যায়। এরপরে R F T S T S S থাকলে এই এর উচ্চারণটা আ হয়ে যায়।
আ হয়ে যায়,
আমরা একটু তাড়াতাড়ি ক্লাসটা করতেছি, যে এটা হচ্ছে আরো তো আমরা বিস্তারিতভাবে বুঝাই, তুমি তো হচ্ছে এই ক্লাসটা তোমাকে দেখাচ্ছি একটু শর্ট করে, যে এই এর পরে যদি R F T S T S S মানে ডাবল এস যেটা, এটা যদি থাকে তাহলে এই এর উচ্চারণটা কি হয়ে যায়?
R ডাবল এস,
আ, আ হয়ে যায়।
হ্যাঁ হয়ে যায়, আ,
যেমন দেখো FARM farm, ঠিক আছে, farm, খার, bird, ঠিক আছে, আফটার, আফটার এটা হচ্ছে ই, ঠিক আছে, এটা হচ্ছে ই, যে ই এর পরে আর আছে।
farm, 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 car, bird, after,
ঠিক তেমনই কি জানো, ই এর পরেও যদি আর থাকে তাহলে কিন্তু ই এর উচ্চারণটা ই না হয়ে কি হয়ে যায়? আ হয়ে যায়।
আ হয়ে যায়,
তারপর আরেকটা মজার জিনিস কি জানো, যে SIR
sir,
sir, এখানে কি আই এর উচ্চারণটা কি হয়েছে? আই এর উচ্চারণটা কিন্তু স্বর আর মতো হয়ে গেছে।
আ হয়েছে,
এগুলো হচ্ছে আই এবং ই এর উচ্চারণের যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলোতে গেলে বুঝতে পারবা, সেই ক্লাসগুলো যখন করবা তখন এই ব্যাপারটা বুঝতে পারবা। তোমরা দেখো এরপরে ইউ, ওই যে বললাম যে ইউ শুরুতে আসলে তাহলে অ উচ্চারণ হয়, এরপরে U W L T double L, ঠিক আছে, ইউ, এইটা কিন্তু হচ্ছে এই যে আবার ডাবল you মানে হচ্ছে যে ডাবল you মানে এই ডাবল your কথা বলতেছি না, এটাকেই কি বলা হয়, আমরা হচ্ছে ডাব্লিউ ডাব্লিউ বলি, এটা সঠিক উচ্চারণ হচ্ছে double you, double you, ঠিক আছে, এটাই হচ্ছে ডাবল you থাকলে এর উচ্চারণটা অ হয়।
you, না না, ডাব্লিউ, W, W,
তারপরে আমাদের এখানে হচ্ছে যে কি কি জায়গায় হচ্ছে এই আবার সাইলেন্ট থাকে। তারপরে তোমাকে একটা হোমওয়ার্ক দেওয়া হয়, হোমওয়ার্ক থেকে হোমওয়ার্কটা কি দেখো, লেকচার শিট দেওয়া থাকে, যেটা হচ্ছে প্র্যাকটিস করার জন্য। লেকচার শিট থেকে প্র্যাকটিস করতে হবে। আমাদের এটার উপরে একটা লেকচার শিট থাকবে, সেই লেকচার শিটটার প্র্যাকটিস করতে হবে। তারপর এই এর সবগুলো উচ্চারণ শিখতে হবে, যে কি কি উচ্চারণ আছে সেই উচ্চারণগুলো পুরো শিখতে হবে। তারপরে একটা মজার ব্যাপার আছে, আমাদের এখানে যদি কেউ কোর্স করে, সে হচ্ছে এই যে তুমি যেমন ফাঁকি দিতে পারো না, এরকম কেউ কিন্তু ফাঁকি দিতে পারবে না। কেন ফাঁকি দিতে পারবে না? আমাদের এখানে খুব মজার একটা ফিচার আছে। আমাদের এখানে কেউ কোর্স করলে তাকে অবশ্যই কোর্সটা শিখতে হবে। আমরা যদি বলি আমরা হচ্ছে কিভাবে পড়াই, প্রথমত তুমি যদি একটু এই পাশে যাও, যদি দেখা যায় আমরা হচ্ছে প্রথমে আমরা যেই কথাটা বললাম যে ধাপে ধাপে শিখতে হবে, তুমি ধাপ করে লাফ দিয়ে হচ্ছে স্পোকেন ইংলিশ শুরু করতে পারবে না যদি তুমি রিডিং এর কিছুই না পারো, যদি তুমি এটাই না জানো যে হু অর্থ কে, হ্যাঁ, হাউ অর্থ কেমন, ঠিক আছে, এই যে বা হাউ অর্থ কিভাবে, এই যে এই ব্যাপারগুলো একেবারে একেবারে বেসিক জিনিস যেগুলা, এগুলা যদি তুমি না পারো তাহলে কিন্তু তুমি লাফ দিয়ে স্পোকেন ইংলিশে যাইতে পারতেছো না।
স্পোকিং করতে পারতাছি না,
স্পোকেন ইংলিশে যাইতে পারবা কিন্তু অতটা হচ্ছে শিখতে পারবা না।
পড়তে পারবো না।
কিন্তু তুমি যদি ধাপে ধাপে শিখো, তুমি যদি আগে রিডিংটা শিখো যে কিভাবে হচ্ছে রিডিং পড়তে হয়, তো সেম ব্যাপারটা হচ্ছে যে আমরা আসলে এইভাবেই শেখাচ্ছি। প্রথমে আমরা হচ্ছে রিডিং এর দিকে ফোকাস দিচ্ছি পুরোপুরি, যে আগে পুরোপুরি হচ্ছে রিডিং শিখতে হবে। রিডিং শেখার পরে হচ্ছে আমরা এই যে বেসিক একেবারে যে ভোকাবুলারি গুলো আছে, যে স্পেলিং গুলো আছে, কারণ আমাদের তো লিখতেও হবে, শুধু হচ্ছে পড়তে পারলে তো হবে না, পড়ার সাথে সাথে বলতে হবে এবং লিখতেও হবে।
জি, লিখতে হবে।
তাহলে এই জন্য হচ্ছে এই vocabulary and spelling, vocabulary and spelling এর যেই একেবারে বেসিক যে জিনিসগুলো দরকার, একেবারে বেসিক যেগুলো স্পোকেন শুরু করার জন্য যেগুলো দরকার, সেইগুলো হচ্ছে আমরা এখানে শেখাই।
spelling.
তারপরে হচ্ছে কি বেসিক গ্রামার। এই বেসিক গ্রামারটা কেন? এই বেসিক গ্রামারটা ওই যে আই এর পরে এম হয়, আই এর পরে ইজ হয় না, এটা তো তোমাকে জানতে হবে।
জি,
হি এর পরে ইজ হয়, হি এর পরে আর হয় না, এটা তো তোমাকে জানতে হবে, ঠিক আছে? তারপরে I have হয়, ঠিক আছে, তারপরে he has হয়। এই যে ছোট ব্যাপারগুলো, একেবারে বেসিক ব্যাপারগুলা, যে এইগুলা যে জানতে হবে, এটার জন্য আমরা তোমাকে হচ্ছে বেসিক গ্রামারও শিখিয়ে দিচ্ছি, যে প্রত্যেকটা ব্যাপার জানতে হবে, জেনে তারপরে হচ্ছে তুমি তারপরের পার্টে আসবা, তুমি হচ্ছে স্পিকিং।
বেসিক গ্রামার।
কিন্তু এগুলো যে তোমার অনেক সময় লাগতেছে ব্যাপারটা এমন না, তুমি যদি ধারাবাহিকভাবে পড়ো তাহলে হচ্ছে তুমি 3 মাসে এটা পুরোটা শেষ করে ফেলতে পারবা।
ইনশাল্লাহ।
কিন্তু তুমি আমাদের এখানে 1 বছরের এক্সেস পাবা, 1 বছরের বেশি এক্সেস পাবা না। কেন পাবা না? কারণ 1 বছরের বেশি এক্সেস দিলে তোমার এটা আর করাই হবে না, ওই যে আজকে করি কালকে করি। কিন্তু 1 বছরের যেহেতু একটা তাগিদ আছে, এই তাগিদটার জন্য 1 বছরের মধ্যে এটা শেষ করতে হবে। কিন্তু এই কোর্সটা মূলত 3 মাসের। এখন যদি তুমি মনে করো 3 মাসের না, তুমি 1 মাসে শেষ করে দিবা, ঠিক আছে, এটা হবে না। মানুষ 1 থেকে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত এসেই হচ্ছে স্পিকিং রিডিং, রাইটিং সবকিছু শেখে, ঠিক আছে? তো তুমি এই জিনিস হচ্ছে মানে ধাপ করে 10 দিনে শিখে ফেলবা, ব্যাপারটা তো এমন না। কিন্তু এই 3 মাস তোমাকে ধারাবাহিকভাবে প্র্যাকটিস করতে হবে। কয় মাস? 3 মাস।
3 মাস
3 মাস যদি তুমি আমার সাথে পুরোপুরি লেগে থাকো আমাদের সাথে, ঠিক আছে, তাইব ভাইয়া যে ক্লাসগুলো নেন, আমি যে ক্লাসগুলো নেই, এগুলো যদি তুমি 3 মাস একেবারে ধারাবাহিকভাবে আমাদের সাথে লেগে থাকে দেখো, একেবারে প্রতিদিন প্র্যাকটিস করো, অ্যাটলিস্ট 1 ঘন্টা 2 ঘন্টা প্র্যাকটিস করো। তুমি যত দেরি করবা তত বেশি দেরি হবে। তুমি যদি মনে করো যে 1 ঘন্টার জায়গায় হচ্ছে 1 ঘন্টা প্র্যাকটিসের জায়গায় 10 মিনিট প্র্যাকটিস করবা, তখন তোমার 6 মাস লাগবে। এটাই হচ্ছে বাস্তবতা। তুমি যদি সময় বের করে 2 ঘন্টা 1 ঘন্টা প্রতিদিন সময় দাও, তাহলে তোমার 3 মাসের মধ্যে রিডিং, ভোকাবুলারি, বেসিক গ্রামার এবং স্পিকিংটাও হয়ে যাবে। এরপরে তুমি কি করতে পারবা? এইবার তুমি আইএলটিএস এর কোর্সের জন্য প্রস্তুত হবা। ব্যাপারটা এমন না যে তুমি এরপরে এখান থেকে ডিরেক্ট গিয়ে আইএলটিএস দিতে পারবা, এতটা দক্ষ এখান থেকে তুমি হবা না। এরপরে তুমি আইএলটিএস এর জন্য প্রিপারেশন নিতে পারবা, যে তোমার যে আইএলটিএস এর জন্য যে একটা প্রিপারেশন নেওয়া লাগে, ওই প্রিপারেশনটা নেওয়ার জন্য তুমি যোগ্য হয়ে উঠবা। তারপরে তুমি ওই আইএলটিএস এর প্রিপারেশনে যেতে পারবা। তারপর এখান থেকে আরো কোর্স করে, আরো শিখে বা নিজে নিজে প্র্যাকটিস করে এখন তুমি প্র্যাকটিস করতে পারবা। যখন তুমি হচ্ছে পড়তে জানো, লিখতে জানো, বলতে জানো, এখন তো তোমার কি দরকার? শুধু প্র্যাকটিস করা। যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি জানতে পারবা। প্র্যাকটিস করে তারপরে তুমি এটা দিতে পারবা। কিন্তু এটাই তোমাকে এতটা দক্ষ করে তুলবে না, এটা তোমাকে এতটা দক্ষ করে তুলবে না যে তুমি এটা করে ব্যান্ড স্কোর 7, 7, 8, 9 তুলে ফেলবা, ঠিক আছে? এটা না। এটার পরে তোমাকে আরো প্র্যাকটিস করতে হবে, বা হচ্ছে ওই আইএলটিএস এর হচ্ছে গাইডলাইন থাকতে হবে তোমার প্রতি।
চর্চায় থাকতে হবে।
গাইডলাইন যদি থাকে তাহলে তুমি করতে পারবা। তাহলে এইভাবে করে আমরা হচ্ছে এই ইংরেজি কোর্সটাতে ইংরেজি শেখাচ্ছি। পাশাপাশি যদি তুমি দেখো যে ওই যে তোমাকে বললাম যে তুমি চাইলেও কিন্তু ফাঁকি দিতে পারবা না, তুমি যদি আমাদের এই কোর্সটা একবার শুরু করো তাহলে তোমাকে অবশ্যই শিখতে হবে। কেন শিখতে হবে? কারণ দেখো, এই যে মনে করো তুমি রিডিং এর একটা ক্লাস করলা আমাদের, ঠিক আছে, এইখানে সুন্দর করে তুমি একটা রিডিং এর ক্লাস করলা। রিডিং এর ক্লাসের পরে কি তোমার কাছে একটা প্র্যাকটিস শিট আসবে। তুমি ক্লাস করছো, ক্লাস তুমি হচ্ছে আবার প্র্যাকটিস শিটে প্র্যাকটিস করবা, যে তোমার হচ্ছে ওই যে ক্লাসটা, সেই ক্লাসটাই প্র্যাকটিস শিটে সুন্দর করে সাজানো আছে, এটা ডাউনলোড করে জাস্ট এখান থেকে প্র্যাকটিস করতে হবে। তারপরেই আসে হচ্ছে মজার ব্যাপারটা। তারপরে মজার ব্যাপারটা কি, তোমাকে এই যে একটা এক্সাম দিতে হবে, একটা পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষাটা কত মার্কের? এই পরীক্ষাটা হচ্ছে 15 মার্কের।
এই পরীক্ষাটা
15 মার্কের।
লিখি, এই পরীক্ষাটা হচ্ছে 15 মার্কের। এই 15-র মধ্যে তোমাকে অবশ্যই 11 মার্ক পেতে হবে। তুমি যদি 11 মার্ক পাও তবেই তুমি হচ্ছে পরের ক্লাসটা শুরু করতে পারবা। কিন্তু তুমি যদি 11 মার্ক না পাও, তুমি যদি 11 মার্ক না পাও তাহলে কি হবে? তুমি যদি 11 মার্ক না পাও তাহলে এই যে এরকম তালা দেওয়া থাকবে, যে পরের ক্লাসটা লক হয়ে থাকবে, পরের ক্লাসে তুমি আর যেতে পারবা না। এখন তুমি যদি 11 মার্ক পাও তার মানে তুমি প্র্যাকটিস ঠিকঠাক করেছো এবং তুমি ক্লাসও নেক্সটের জন্য একেবারে প্রিপেয়ার্ড হয়ে গেছো।
নেক্সটের জন্য
তুমি নেক্সট ক্লাসটা মানে তুমি ক্লাসটা বুঝছো, তুমি এখন করতে পারবা, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের এই কোর্সের খুব সুন্দর একটা ফিচার যে তোমাকে অবশ্যই শিখতে হবে। তুমি যদি আবার ভুল করো, মনে করো 11 পাও নাই, তাহলে তুমি কি করবা? আবার তুমি এক্সাম দিবা। তারপরেও যদি তুমি ভুল করো আবার তুমি এক্সাম দিবা। কিন্তু তারপরেও যদি তুমি ভুল করো তাহলে কি, তার মানে তুমি মনোযোগ দিয়ে ক্লাসটা দেখো নাই। মনোযোগ দিয়ে না দেখার কারণে কি হবে, তোমাকে আবার ক্লাসটা দেখতে হবে, আবার ক্লাস করতে হবে, আবার ক্লাস করে আবার প্র্যাকটিস শিট থেকে পড়তে হবে, আবার এক্সাম দিতে হবে।
দিতে হবে।
দিয়ে তারপরে তুমি এইভাবে করে সবগুলা ক্লাস শেষ করবা। সবগুলা ক্লাস শেষ করে এরকম হচ্ছে ভোকাবুলারি, বেসিক গ্রামার, স্পিকিং, এরকম করে করে সবগুলা ক্লাস করতে পারবা। তারপরে প্রতি রবিবার বাংলাদেশ সময় রাত 9টায় লাইভ ক্লাস তো থাকছেই। সেখানে লাইভ ক্লাসে আমার ও তাবিব ভাইয়ের সাথে ডিরেক্ট কথা বলে যে কোনো ধরনের সমস্যা সমাধানের সুযোগ তো রয়েছে। আপনাদের ক্লাসে বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে কোনো সমস্যা নেই, প্রতি রবিবার বাংলাদেশ সময় রাত 9টায় লাইভ ক্লাস থাকছে, যে লাইভ ক্লাসে তাবিব ভাইয়া এবং আমি উপস্থিত থাকছি এবং সেই ক্লাসে আপনাদের যে কোনো ধরনের সমস্যা আমরা আবারও সলভ করে দিচ্ছি ইনশাল্লাহ। তারপরে আমাদের সাথে হচ্ছে যুক্ত হওয়ার সাথে সাথে আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন একটা ডিসকর্ড গ্রুপ, যেই গ্রুপে হচ্ছে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। আপনি হচ্ছে অন্য একজনের সাথে আপনাদের এই কোর্সের মধ্যে অন্য একজনের সাথেও প্র্যাকটিস করতে পারবেন। মেয়েদের জন্য আলাদা গ্রুপ, ছেলেদের জন্য আলাদা গ্রুপ, সেখান থেকে আপনি যে কোনো সময় আপনি ওইখানে অন্যদের সাথেও প্র্যাকটিস করতে পারবেন। যে কোনো ভাষা শিখতে হলে প্র্যাকটিসের বা হচ্ছে এই যে অনুশীলন করার বিকল্প নেই, আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি যতই পারেন, যত কিছুই জানেন, এই যে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে ব্যাপারটা কি, আপনাকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া আপনি কোনোভাবেই এটাতে আগাতে পারবেন না। আপনি সব কিছু জানেন, কেউ বললে আপনি বুঝেন, কিন্তু আপনি বলতে পারেন না। কেন পারেন না? কারণ আপনি প্র্যাকটিস করেন না প্রপার। আপনি যদি প্রপার প্র্যাকটিস করেন তাহলে আপনি অবশ্যই বলতে পারবেন। সো এইখানে এসে আপনাকে আসলে ধৈর্য ধরে আপনার প্রথম হচ্ছে আপনার সদিচ্ছা থাকতে হবে যে আপনি ইংলিশ শিখতে চান, আর দ্বিতীয় যে ব্যাপারটা আপনার মধ্যে সেই ধারাবাহিকতাটা থাকতে হবে। আপনি যদি ধারাবাহিক হন এবং আপনার যদি হচ্ছে সেই মন মানসিকতা থাকে যে আপনাকে হ্যাঁ অবশ্যই ইংলিশ শিখতে হবে এবং ইংলিশ শেখাটা যে অপরিহার্য, এটা যদি আপনি বুঝেন তাহলে আপনি ইংরেজি শেখার এই যাত্রাটা শুরু করতে পারেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে লাইভ ক্লাসে। আল্লাহ হাফেজ।